সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী সাইফুল ভাইয়ের খামারে। তার কালেকশনকৃত গরুগুলা খামার থেকে দেখাবো, জানাবো কেমন প্রাইসের গরু রয়েছে, কেমন দামে ছাড়বেন, আপনারা কেমন দামে কালেকশন করতে পারবেন, সে সব সম্পর্কে কথা হবে আমাদের সাইফুল ভাইয়ের সাথে। তো কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো কালেকশন করতে পেরেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই 11 পিস আছে।
11টা।
জি,
সবই কি কোরবানিতে বের হবে?
সব কোরবানি। এই যে দাঁতও দেখে আগে আসেন, এই যে গ্যারান্টি মানে আপনাকে দেখা দিচ্ছি, এই একবার শিওরে দেন দেখেন, এই যে এই দুইটা, এই যে,
100% গ্যারান্টি, শিওর দেখাতে পারবেন? কোন দুইটা দাঁত বলেন তো? আচ্ছা, মোটা দুইটা দাঁত হয় নাকি?
হ্যাঁ, এই যে, এই যে, এই যে
ওকে, thank you. দাঁতও আছে, দেখার মতো গঠন আছে।
দেখার মতো গঠন সব দিক দিয়ে মানে কুরবানির পারফেক্ট।
কোন জাতের এটা?
শাহিওয়াল ভাই, লাভি দেখান, হ্যাঁ ঝুলন্ত লাভি,
শাহিওয়াল। আচ্ছা, বয়সের কথা বলতে গেলে দুই দাঁত হয়ে গেছে, দেখে আসলাম আমরা, একদম অরিজিনালি ডিরেক্ট, কোনো ভুকি ঝুঁকি নাই।
পিওর দাতা, কোনো এর মধ্যে রিস্ক নাই যে হবে কি বের হবে না, সেটা নাই, দাঁতের নিয়ে নিশ্চিন্তি।
এইটা কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
এটা 4 মণ 10 কেজি ধরে দিছি ভাই।
4 মণ 10 কেজি ধরে নিয়ে আসছেন।
জি, এটার দাম রাখবো 1,24,000, বিক্রির দাম রাখবো ভাই 1,19,000।
দাম চাচ্ছেন কত এটা? বিক্রি দাম 1,19,000।
জি, হালকা সীমিত।
সুযোগ সুবিধা থাকবে। এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
জি, আর এটাও দাঁতের দুই খান, গরু সব রেডি গরু।
মোটামুটি বয়সটা কেমন আছে? অলরেডি দুই দাঁত, দুই দাঁতের শাহিওয়াল জাতের রেডি কালেকশন।
জি জি,
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম রাখবো 1,22,000।
1,22,000 দাম রাখবেন।
জি, সাড়া দাম 18,000।
আচ্ছা, ছাড়া দাম একটু কম হবে না? 1,18,000।
জি
সেক্ষেত্রে ক্রেতা তাদের ইচ্ছা মতো দাম দর বলে নিতে পারবে।
অবশ্যই। জি,
একটা পাকড়া প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা পাকড়া বলতে গেলে সাধারণ পাকড়া, এটা এটা অরিজিনালি রাথি বলে, এটা রাথি না,
সুন্দর গরু ভাই। হ্যাঁ জি, না না রাথি না, এটা একটা প্রিন্ট তালা বানাই দিয়েছে আর তাতে সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে একটু বেশি।
প্রিন্ট দিয়েছে আল্লাহ।
আর এটাও শাহিওয়াল, এটাও দাঁত ফাঁস হয়ে গেছে ভাই।
এটাও শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি বলেন? ফাঁসা হয়ে গেছে।
জি,
আচ্ছা, মোটামুটি দাম কেমন আসবে এটার?
এটার দাম রাখবো 1,26,000,
বিক্রি দাম
22,000 টাকা রাখবো ভাই।
1,22,000।
জি,
ধাক্কা দেন তো, আপনি ভালো জায়গায় আছেন, ধাক্কা দেন। এইটা কোন জাতের?
এটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি, এটা দাঁতে দুই খান, দুই দাঁত, অলরেডি দুই দাঁত।
মোটামুটি বয়সটা কেমন আছে? অলরেডি দুই দাঁত। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের আরো একটা চমৎকার কালেকশন। এই কালেকশনটা মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছে ভাই 28,000।
28।
জি, বিক্রির দাম রাখবো 1,23,000।
বিক্রি দাম 1,23,000।
জি, এটা ওজন 4.5 মণ আছে ভাই।
এগুলো তো ওজন পাবে কতটুকু? 4.5 মণ হবে।
জি, ওর দাঁত না মাথা মুন্ডু সব দেখলেই তো বুঝতে পারবেন।
আচ্ছা দর্শক, আপনারা তারপরেও 10 কেজি কম ধরে আসবেন। পাশেরটা দেখান তো, এইটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, বিগ শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, বাড়াও বাড়াও, ছোট থেকে বড় ভাই, ছোট থেকে বড়।
আচ্ছা আচ্ছা, আমরা কি ছোট থেকে বড় দিকে যাচ্ছি? আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কয় মাস?
এটা দুই দাঁত।
অলরেডি দুই দাঁত।
জি ভাই, এখন কুরবানি সামনে, দাঁত ছাড়া তো মাল কালেকশনই করবো না, এখন এক আধটা কম বেশি যে দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা,
যদি 10টা থাকে 11টা থাকে, তার মধ্যে ধরেন 8টায় দাঁতা হতে হবে।
বাকিগুলা কি করবে?
বাকিগুলা যদি কোনো ভাই এগুলা সামনে কুরবানির জন্য বের করে তাও অনেক বড় গরু হবে, আশা করি এবারই বের হয়ে যাবে ভাই।
এবারই বের হবে।
জি, এটার দাম রাখবো 1,32,000 ভাই।
কত দাম এটার? 1,32,000। সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা আছে?
অবশ্যই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, চলে যাবো ষষ্ঠ কালেকশনে। দেখার মতো আরো একটা গরু আছে, একটু ধাক্কা দেন।
হ্যাঁ,
এই পাশেরটাকে, এই পাশেরটাকে।
1 2 3 4 5 6টা। হ্যাঁ জি, এটা শাহিওয়াল।
জি, 6 নাম্বার। এইটা কোন জাতের? শাহিওয়াল।
জি, সিন্ধি শাহিওয়াল। এটা সুরতটা দেখান, শিংটা দেখান, লাভি দেখান, তাহলে দর্শক ভাইরাই বুঝবে যেটা দুই দাঁত, একবার অলরেডি দুই দাঁত।
সিন্ধির সাথে শাহিওয়ালের ক্রস এসছে। বয়সের কথা বলতে গেলে কত মাস? অলরেডি দুই দাঁত।
হ্যাঁ, যাই যদি মনে করেন ক্যামেরার সামনে দাঁত দেখাই দিতে পারবো
আচ্ছা আচ্ছা, তো একটা দেখিয়েছেন, আরো দু একটা দেখাবেন তো আমাদেরকে।
অবশ্যই।
কত দাম এটা?
এটার দাম রাখবো ভাই 1,28,000।
1,28,000।
জি আছে।
সুযোগ সুবিধা? এইটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, দেখে দেখেন।
শাহিওয়াল জাত।
জি,
মোটামুটি কেমন বয়সের?
এটা 10 পাস হয়ে যখন পড়েনি ভাই, পড়েনি না, হয়তো 10-15 দিনের মধ্যে পড়ে যাবে।
পাস হয়েছে কিন্তু পড়ে নাই। কতদিন লাগতে পারে পড়তে? 10 থেকে 15 দিন।
জি, এটার দাম চাইলে ভাই 32।
দাম কেমন আসবে এটার? চাইলে 32, বেচা কেনা
জি, বেচা কেনার দাম 26।
26।
জি, এটা শাহিওয়াল ভাই।
এইটা কোন জাতের? শাহিওয়াল।
জি, দেখার মতো গভর্নমেন্টের হ্যাঁ, একবারে ফুল রেডি।
দেখার মতো অনেক সুন্দর একটা গরু। এটা কি রেডি হয়েছে? দাঁত দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো।
দুই দাঁত আছে?
না, এটা দাঁত এখনো হয়নি না,
দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, দাঁত হয়তো কতদিন লাগতে পারে?
এগুলা 15-20 দিনের মধ্যে গরুর দাঁত ভেঙে যাবে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 1,35,000 চাওয়া দাম, বিক্রি আলোচনাতে বলবো ভাই।
বিক্রি দাম আলোচনা সাপেক্ষে।
জি
এই পাশে 9 নাম্বারটা দেখি আমরা।
হ্যাঁ, এটাও শাহিওয়াল ভাই, দেখলেই বুঝবেন।
এটা কোন জাতের? শাহিওয়াল।
চুরুট, লাভি, গলার কম্বল, এটা দাঁত ফাঁস হয়ে গেছে ভাই।
বয়স কেমন কি আছে এটার? দাঁত ফাঁস হয়ে গেছে, মোটামুটি ফাঁসা হয়ে গেছে, তার মানে এটা একটা রেডি কালেকশন।
জি, আর রেডি ভাই, রেডি, গরু তো সবগুলো রেডি।
ওজনে ওজনে কতটুকু পাবে?
এটা 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মানে বেশি আছে।
জি,
কেমন দাম হলে ছাড়বেন এটা?
এটার দাম রাখবো ভাই 1,28,000।
1,28,000।
জি, এটাও শাহিওয়াল।
এই পাশেরটা দেখেন, এটা কোন জাতের? শাহিওয়াল।
জি, শাহিওয়াল ছাড়া কোনো গরু নেই,
আচ্ছা, শাহিওয়াল এবং সিন্ধি দুই একটা দেখেছি মনে হয়।
সেই গরু, এমনি লাভে কম্বল।
দাঁতে এটা কি রেডি হয়েছে?
এটা দুই দাঁত ভাই, এই দুটাই দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাইলে ভাই অনেক, ওইভাবে না, এটার দাম রাখবো 1,32,000।
1,32,000।
জি, সেইটা দেখেন, সেই রবিন্ডার মানে সুরুট, কম্বল, লাভি, বডি ফিক্সার দেখলে বুঝবেন।
আর এইটা শেষেরটা গভেন্ডার, কত দামের এটা?
এটা চা 45,000, বিক্রি দাম ভাই 1,38,000।
বিক্রি দাম? ওজন কতটুকু পাবে এটা?
এটা 5.5 মণ প্লাস।
5 মণ হবে?
আপনি দেখতে পাচ্ছেন এটা, এটা কতখানি আর আগা মাথা।
আপনি 5.5 মণ বলতেছেন। দাঁত দেখান, আমি সামনে এসেছি দাঁত দেখার জন্য। আমি সামনে এসেছি দাঁত দেখার জন্য, ক্রেতাদেরকে দাঁত দেখাবো।
হ্যাঁ, দাঁত দেখান। এই দেখেন,
এটা ফাঁকা।
এই যে একবার ফাঁকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এদেন এটার আবার এদেন দাঁতের কন্ডিশন এমনই ভাই। দেখেন, আসেন এদিকে আসেন, এই যে এদেন দাঁতটা পড়েনি, এদেন দাঁত ফাঁস।
দেখান,
হ্যাঁ, মানে পড়ে গেছে কি দেখেন, এদেন তলের ভিতরে দাঁত বাড়াচ্ছে দেখেন।
এটা পড়ে গেছে একটা। আচ্ছা আচ্ছা, ওটা বোঝা যায় না, ওটা নিজেকে বুঝে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো গরু ধরেন কম বেশি সবই এরমই।
দাঁত বের হচ্ছে বিধায় এটা ফাঁকা হয়েছে। কত টাকা করে লটে দিবেন আপনি?
এই 11 পিস গরু ভাই যদি কোনো ভাই দর্শক ভাই নেয় একত্রে, একবার সীমিত দাম রাখবো ভাই 1,19,000।
জি, 1,19,000 টাকা পার পিসে সুন্দর সুন্দর এই গরুগুলো আপনার কাছ থেকে পাবে।
জি ভাই।
যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন আমাদের এই সাইফুল ভাইয়ের সাথে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।